আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি যথারীতি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা অ্যাপার্টমেন্টের জন্য জায়গা খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্যই। খুব চমৎকার একটি লোকেশনে আজকে আপনাদেরকে দেখাবো সাড়ে সাত কাটার একটি সম্পূর্ণ রেডি প্লট দেখাবো। ষোলো ফিট পাকা রাস্তার সাথে ডেমরা কোনাপাড়ার প্রাইম লোকেশান, কোনাপাড়া বাজারের একেবারে পাশে, একেবারে পাশে, অর্থাৎ কোনাপাড়া কাঁচা বাজার থেকে আপনি পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মিনিট। এবং আশেপাশে সব বহুতল ভবন। এই যে আমরা কথা বলতে বলতে ষোলো ফিট রাস্তাটি ধরে চলে এসেছি প্লটটির মধ্যে। প্লটটি দক্ষিণমুখী কর্নার প্লট, অর্থাৎ বর্তমান সময় বুঝতেই পারতেছেন অ্যাপার্টমেন্টের জন্য দক্ষিণমুখী plus corner plot so tough ব্যাপার। আমরা অলরেডি কথা বলতে বলতে চলে এসেছি প্লটটির সামনে। আপনাদেরকে আমরা প্লটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন, যেহেতু ভিডিওটি আমরা এখন ছোটো আকারেই করি, ছোটো আকারে আমরা ভিডিওটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশের ভিউগুলো আমরা আপনাদেরকে যথা যথাসাধ্য দেখানোর চেষ্টা করতেছি। ডানে বামে আশেপাশে সবগুলো বহুতল ভবন। তো সেই হিসেবটা হিসেবে আপনারা দুই রাস্তার কর্নার প্লটে আপনি পেয়ে যাচ্ছেন প্লটটি একেবারে নিষ্কণ্টক কাগজ। যারা অ্যাপার্টমেন্ট করার জন্য খুঁজছেন অতি সত্বর যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট করে যেতে পারবেন। আজকে ভিডিওটিতে মূল্যটা মূল্যটা বলবো না, যেহেতু জায়গার দাম বলবো না, যেহেতু অ্যাপার্টমেন্ট, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন মূল্যটি। এবং ভিজিট করতে হলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে আসতে হবে। আমরা অলরেডি প্লটের সামনে চলে এসেছি। এই সেই কাঙ্ক্ষিত প্লট, দুই রাস্তার কর্নার প্লট এবং দক্ষিণ পেজ, দক্ষিণ পেজের প্লট বর্তমান সময় পাওয়াটা সো টাফ ব্যাপার। সেই হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন একেবারে সোনায় সোহাগা দুই রাস্তার কর্নার প্লটে দক্ষিণ পেজ। আশেপাশের ভবনগুলো দেখানোর চেষ্টা করতেছি, অ্যাটেস্ট প্লট অ্যাটেস্ট যে ভবনগুলো তৈরি হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনি দুই রাস্তার কর্নার প্লট বলতেই তো বুঝতেই তো পারতেছেন যে মানে অর্থাৎ দুই পাশ আজীবনের জন্য একেবারে খোলামেলা এবং দুই পাশেই আপনার ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তা। আপনার আমরা প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভরাট করা প্লট, আপনি জাস্ট ক্রয় করবেন, রাজউক অনুমোদন নেবেন, কাজ ধরবেন। তো আমরা এই যে প্লটটি দেখানোর চেষ্টা করতেছি। আর পেপারসের ব্যাপারটা যদি বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক পেপার, হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক একটি পেপার পেয়ে যাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি বিল্ডিং হবে, প্লাস চাইলে বিল্ডিং কাম মার্কেটও করতে পারবেন। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার কোনাপাড়ার প্রাইম লোকেশানে, কোনাপাড়া বাজারের একেবারে পাশে, অর্থাৎ কোনাপাড়া কাঁচা বাজার থেকে আপনি পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে মাত্র তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন প্লটটির মধ্যে পায়ে হেঁটে। সো আর দেরি না করে এখনই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যাবেন। অবশ্যই মূল্য জানার জন্য অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে, ফোন করে মালিক প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন।
আমি পেপারসের ব্যাপারটা আপনাদেরকে আবারও বলছি, যেহেতু অ্যাপার্টমেন্ট করার জন্য যারা জমি খুঁজছেন তাদেরকে পেপারসের বিষয় বলতে হয় না, যেহেতু ছোটোখাটো ভিডিওতে বিস্তারিত সবিস্তারিত বলে দিতে হয়, বাট বড় জায়গা এবং অ্যাপার্টমেন্টের জন্য সেগুলো বলতে হয় না। আপনারা যারা ক্রেতা তারা অবশ্যই ভালোই বুঝেন। তো সেই হিসেবে আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পেপারস হান্ড্রেড পারসেন্ট ওকে এবং আপনার চমৎকার একটি প্লট পেয়ে যাবেন। অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে দ্রুত এসে ভিজিট করে যাবেন, যেহেতু এমন জায়গা আর থাকবে না। ইনশাল্লাহ ভালো থাকুন সবাই, দেখা হবে আবারও।